রামগঞ্জের ঐতিহ্যবাহী সোনাপুর বড় মিয়া সাহেব জামে মসজিদের অবকাঠামো উন্নয়নের শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও মসজিদ সংলগ্ন জামিয়া আশরাফিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান এবং লক্ষ্মীপুর জেলা ইসলামী আন্দোলনের সহসভাপতি ও আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ জাকির হোসেন পাটোয়ারীর পক্ষ থেকে মসজিদের অবকাঠামো উন্নয়নের লক্ষ্যে পাঁচ লাখ টাকা অনুদান প্রদান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পূর্বে মসজিদ কমিটির সভাপতি আলহাজ রেজাউল করিম সেলিম আটিয়ার সভাপতিত্বে ও মসজিদের খতিব মাওলানা হারুনুর রশিদের পরিচালনায় উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা সহসভাপতি ও আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারী, মসজিদ কমিটির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, কেশিয়ার মনির পাটোয়ারী, ইসলামী আন্দোলনের সহ সভাপতি আলহাজ মোহাম্মদ মহসিন সহ মসজিদের উপদেষ্টারা, সোনাপুর বাজার কমিটির সদস্যরা, মসজিদের মুসল্লিরা উপস্থিত ছিলেন। এ সময় মসজিদের অসমাপ্ত কাজের অংশীদার হিসেবে পাঁচ লাখ টাকা অনুদান প্রদান করেছেন আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ জাকির হোসেন পাটোয়ারী।
আপনারা চাইলে যে কোনো ধরনের সামাজিক ধর্মীয় উন্নয়নমূলক কাজের অংশীদারে আমাকে পাইতে পারেন। আমি আবারও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আজকের এই দিনে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। এই মসজিদ মসজিদের নির্মাণ সংক্রান্ত বিষয়ে অনেক দায় মধ্যে আছে। আল্লাহর ঘর মসজিদ কখনো আটকে থাকে না, সেটা অবশ্যই খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। আমি কমিটির ভাইদের সাথে যোগাযোগ করে এই উন্নয়ন তহবিলে আমি প্রাথমিকভাবে পাঁচ লক্ষ টাকা প্রদান করব আশা করছি, এবং ভবিষ্যতেও আমি ওনাদের সাথে সকল উন্নয়নের কাজে থাকব। আমি অত্যন্ত নগণ্য মানুষ, আপনারা আমাকে সময় দিয়ে সম্মানিত করেছেন, শুকর আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আজকে আপনারা আমাকে যে সম্মানিত করেছেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও সম্মানিত করেন।
উপস্থিতি, আজকের দিন আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা এই দিন ভুলার কথা নয়। আমরা আমাদের সেক্রেটারি সাহেব, আমি সহ আরো অনেক যারা আছেন সবাই আমার মনে একটা ছিল আমাদের মসজিদের এত বিশাল ল্যান্ড আল্লাহ পাক আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। পূর্ব।
যারা আমাদের দিয়ে গেছেন, যিনারা এই মসজিদের খেদমতে ছিলেন, যিনারা এই মসজিদের সদস্য হয়েছেন, এই মসজিদ দায়িত্বে ছিলেন, আল্লাহ পাক যারা নাই তাদেরকে জান্নাতে উঁচু মাকাম দান করুন। বিশেষ করে হালিম সাহেব এই মসজিদের যথেষ্ট মেহনত করেছেন। তারপরে উনি ওনার আমলে দলিলপত্রগুলো সব হয়েছে, এই বিস্তীর্ণ জায়গাপত্রগুলো আমরা পেয়েছি। আল্লাহ পাক ওনাকে জান্নাতে উঁচু মাকাম দান করুন। সম্মানিত উপস্থিতি, এই তখন এই মসজিদকে হাজীগঞ্জ মসজিদের মতো একটা মসজিদ হবে, আমরা উদ্বোধন করবো, আমার ভাইরা করবে, আবেদন করবে, চারদিকে সারা করে যাবে, বৃহত্তর নোয়াখালী শ্রেষ্ঠ মসজিদ হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করবেন। আলহামদুলিল্লাহ।
খোকা ভাই ইসলামী আন্দোলন।